Welcome to my Dream Realtor channel. আজকে আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আমরা আজ এই লোকেশন থেকে ভিডিওটি শুরু করছি। আজকের আপনাদেরকে দেখাবো কিছু ইন্ডিভিজুয়াল ল্যান্ডের ভিডিও। এটি দেখছেন আদিবাসী ভবনের কাছে সিগন্যাল পয়েন্ট। বিশ্ববাংলা থেকে সাপুরির দিকে আসলে এই পজিশনটি আপনারা পেয়ে যাবেন। তার অপোজিটে কারিগরি ভবনের ঠিক পেছনে। এটি 6 লেনের খুবই কাছেই থাকছে। এরকম লোকেশনের মধ্যে অনেক জমি সেলের জন্য আছে। নিউ টাউনের কাছে ইন্ডিভিজুয়াল ল্যান্ড কম দামের মধ্যে খুঁজছেন, এই লোকেশানে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে অনেক ল্যান্ড খালি পড়ে আছে, এগুলো খুব কম প্রাইসের মধ্যে new town সংলগ্ন এলাকার মধ্যেই পাওয়া যাচ্ছে কম দামের মধ্যে। পুরো পজিশনটি আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখাবো। এখানে অনেক ল্যান্ড সেল হয়ে গেছে, যেগুলি দেখছেন বাউন্ডারি কাজ চলছে এবং অনেক বাড়ি এখানে কমপ্লিট হয়ে গেছে, লোকজন বসবাস করছে। একদম ইউনিভার্সিটির কাছেই থাকছে। সামনে দেখছেন ইউনিভার্সিটির বিল্ডিং। এই ল্যান্ডগুলি 6 লেনের খুবই কাছে, পাশেই থাকছে মার্কেট, কলেজ, স্কুল, সব কিছুই ল্যান্ডগুলির কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। ল্যান্ড খালি পড়ে আছে এবং যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলি বাউন্ডারি করা আছে। তো এখানে অনেক বাড়ি রেডি হয়ে আছে। এখান থেকে আমরা সামনের দিকে একটু এগিয়ে গিয়েই পুরো পজিশনটি আপনাদেরকে দেখাবো। এটি হিডকো ল্যান্ডের কাছেই থাকছে এই ল্যান্ডগুলি। এখান থেকে একটি তো এই পজিশনের মধ্যে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 6 কাঠা বিভিন্ন ল্যান্ড সেলের জন্য থাকছে। 6 লেন থেকে 500 থেকে 700 মিটারের মধ্যে থাকছে এই ল্যান্ডগুলি। অনেক জায়গা এখানে খালি আছে যেগুলি সেলের জন্য থাকছে। তো আরেকটু পজিশনগুলি আপনাদেরকে দেখাবো। দুপাশে দেখছেন অনেক ল্যান্ড পড়ে আছে, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা প্লট ওয়াইজে পড়ে আছে। তো এরকম লোকেশনের মধ্যে কম প্রাইসের মধ্যে আপনারা যারা ল্যান্ড খুঁজছেন, আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে ল্যান্ডের স্টার্টিং প্রাইস 8 থেকে 10 লাখ টাকা, পজিশান ওয়াইজে প্রাইস নির্ধারিত হয়। তো এই ল্যান্ডগুলির কাছাকাছির মধ্যে মার্কেট, স্কুল এবং বাস রোড খুবই কাছাকাছির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। বিশ্ববাংলা থেকে এই লোকেশানের ডিস্টেন্স অ্যাপ্রক্স 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে। এরকম পজিশানে আপনাদের যদি কোনো ল্যান্ডের রিকোয়ারমেন্ট থাকে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এখন আছি সেন্ট জেভিয়ার্স কলেজের ঠিক পেছনে, পাশেই থাকছে ইউইএম ইউনিভার্সিটি। আর এই বিল্ডিংটি দেখছেন কারিগরি ভবন, পাশে রোজডেলের বিল্ডিং। আমরা এই লোকেশান থেকে আপনাদেরকে সেগুলি দেখাচ্ছি। এটি দেখছেন ইউইএম ইউনিভার্সিটির বিল্ডিং, এরই পাশেই সেন্ট জেভিয়ার্স কলেজ। এখানে অনেক ল্যান্ড থাকছে সেলের জন্য। যে ল্যান্ডগুলি সেল হয়ে গেছে সেগুলি ল্যান্ড ওনাররা বাউন্ডারি দিয়ে রেখেছে। 8 থেকে 10 লাখ টাকা স্টার্টিংয়ের মধ্যে এই ল্যান্ডগুলি আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।